প্রিয় ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই এক রেখা নয়। এক মুহূর্তে সব কিছু শান্ত, আর এক মুহূর্তে ঝড়ের মতো বদলে যায়। কখনো সামনে নতুন দরজা খুলে যায়, আবার কখনো একের পর এক সংকট এসে ভর করে, যা আসলে বড় পরিবর্তনের পূর্বাভাস। বন্ধু, জীবনের অন্ধকার কখনোই স্থায়ী নয়। কষ্টের পর সহজ সময়, ব্যর্থতার পর সফলতা, দুঃখের পর আনন্দ, এগুলোই আল্লাহর চিরন্তন নিয়ম। জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার আগে আল্লাহ প্রায়ই বান্দাকে কিছু বিশেষ সংকেত দিয়ে থাকেন। এগুলো যেন অদৃশ্য বার্তা, যা আমাদের সচেতন করে তোলে এবং প্রস্তুত হতে শেখায়। যেমন হঠাৎ পুরনো পরিবেশে অস্বস্তি তৈরি হওয়া, হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা কাজ করা, কাছের মানুষদের সরে যাওয়া, কিংবা একের পর এক পরীক্ষা আসা। এসবই আসলে ইঙ্গিত দেয় যে আপনার বর্তমান অবস্থা হয়তো শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনাকে নতুন দরজার সামনে দাঁড় করাতে যাচ্ছেন। পরিবর্তনের মুহূর্তে অনেকেই ভয় পান, দুশ্চিন্তায় ভেঙে পড়েন, কিন্তু একজন মুমিন জানেন আল্লাহ কখনোই তার বান্দাকে অকারণে বিপদে ফেলেন না, বরং প্রতিটি পরীক্ষা, প্রতিটি সংকট, প্রতিটি অস্থিরতা হল নতুন সম্ভাবনার পথ। আজ যদি আপনি এসব সংকেতকে চিনে নিতে পারেন, তাহলে বুঝবেন আপনার জীবনের পরবর্তী অধ্যায় হতে যাচ্ছে বিস্ময়কর। তাই হাল ছেড়ে দেবেন না, ধৈর্য ধরুন, দোয়ায় লেগে থাকুন আর আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখুন। খুব শীঘ্রই আপনি দেখবেন অন্ধকার সরিয়ে আপনার সামনে আলোর নতুন দ্বার খুলে গেছে। ১. অস্বস্তিকর পরিস্থিতি ঘিরে ধরা। বন্ধুরা, মানুষের জীবন সবসময় একই রকম থাকে না। অনেক সময় এমন হয় যে হঠাৎ করেই সব কিছু অস্থির হয়ে পড়ে। যেটা আগে সহজে চলছিল সেটাই হঠাৎ জটিল মনে হয়। অফিসে বা কাজের জায়গায় অশান্তি শুরু হয়, পরিবারে অকারণ টানাপোড়েন বাড়ে, কিংবা একের পর এক ব্যর্থতা এসে জীবনে ভর করে। এমন অবস্থায় আমরা সাধারণত ভাবি সব কিছু আমাদের বিরুদ্ধে যাচ্ছে, হয়তো ভাগ্য খারাপ হয়ে গেছে। কিন্তু আসলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি গভীর সংকেত। আল্লাহ আপনার পুরনো পরিবেশকে অস্বস্তিকর করছেন যাতে আপনি নতুন পথের দিকে অগ্রসর হন। কেন এমন হয়? বন্ধু, মানুষ স্বভাবতই পরিবর্তনকে ভয় পায়। আমরা পুরনো পরিবেশে অভ্যস্ত হয়ে যাই এবং সেখানেই আটকে থাকতে চাই। কিন্তু আল্লাহ যখন আমাদের জন্য নতুন সুযোগ তৈরি করেন, তখন তিনি পুরনো পরিবেশটিকে ধীরে ধীরে অস্বস্তিকর করে দেন, যাতে আমরা বুঝতে পারি এখানে আর টিকে থাকার সময় শেষ।
হয়তো আপনি একই চাকরিতে বছরের পর বছর ধরে ছিলেন আর মনে করেছিলেন এখানেই শেষ পর্যন্ত কাজ করবেন। হঠাৎ সেই চাকরিটি টিকে থাকল না। হয়তো দীর্ঘদিন ধরে একটি সম্পর্কে ছিলেন, কিন্তু হঠাৎ করে সেই সম্পর্ক ভেঙে গেল। হয়তো কোনো জায়গা বা পরিবেশে নিজেকে নিরাপদ মনে করতেন, কিন্তু একসময় সেখানে আর শান্তি খুঁজে পান না। এইসব ঘটনা আসলে আপনার জীবনের গণ্ডি ভেঙে নতুন দরজা খোলার ইঙ্গিত দেয়। আল্লাহ বলেন, তোমাদের প্রতি লড়াইয়ের বিধান লিপিবদ্ধ করে দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপ্রিয়, কিন্তু তোমরা কোনো কিছু অপছন্দ। সম্ভবত তোমাদের জন্য তা কল্যাণকর এবং সম্ভবত কোনো কিছু তোমাদের কাছে প্রিয়, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহই জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। অর্থাৎ আজ যে অস্বস্তি আপনাকে কষ্ট দিচ্ছে, তা হয়তো আগামীকাল আপনার জন্য একটি সুন্দর সুযোগের পথ তৈরি করবে। তাই হতাশ হওয়ার কিছু নেই, বরং এই অস্বস্তিকর পরিস্থিতিকে পরিবর্তনের পূর্বাভাস হিসেবে নিন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, তোমরা কিছু ইচ্ছা করতে পারবে না যদি না আল্লাহ বিশ্বজগতের রব তা ইচ্ছা করেন। সূরা আত-তাকওয়ির আয়াত ২৯। বন্ধুরা, মনে রাখবেন, যখন আল্লাহ একটি দরজা বন্ধ করেন তখন তিনি অবশ্যই আরেকটি ভালো দরজা খুলে দেন। আপনার কাজ হল ধৈর্য রাখা, দোয়া করা এবং নতুন পথের জন্য প্রস্তুত থাকা।
২. হৃদয়ের ভেতরে অদ্ভুত অস্থিরতা। বন্ধুরা, মানুষের অন্তর হল আল্লাহর সাথে যোগাযোগের সবচেয়ে বড় দরজা। যখন আল্লাহ তার বান্দার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চান, তখন তিনি প্রথমেই তার অন্তরে কিছু পরিবর্তন ঘটান। এর মধ্যে অন্যতম হল হৃদয়ের ভেতরে অদ্ভুত এক অস্থিরতা। হঠাৎ করেই আপনি নিজের বর্তমান জীবনে অসন্তুষ্ট বোধ করতে শুরু করেন। আগে যে রুটিনে স্বাভাবিকভাবে চলছিলেন, হঠাৎ সেই একই রুটিন আপনাকে বিরক্তিকর মনে হয়। প্রতিদিনের কাজকর্মে আর আগের মতো আনন্দ পান না। মনে হয় আপনি যেন কোথাও আটকে আছেন। এর সাথে সাথে ভেতরে ভেতরে এক অজানা ডাক অনুভব করেন, যা আপনাকে নতুন কিছু করতে টেনে নিয়ে যায়। হয়তো আপনার মনের গভীর থেকে কেউ বলছে, এখনই সময়, তুমি বদলাও, নতুন কিছু শুরু করো, নতুন পথে বের হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয় যদি প্রশান্ত হয় তবে তা হালাল, আর যদি অস্থির হয় তবে বুঝবে সেখানে সমস্যা আছে। তিরমিজি। এখানে একটি গভীর বার্তা আছে। যদি কোনো কাজ বা পরিবেশ আপনাকে ক্রমাগত অস্থির করে তোলে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সতর্ক করছেন। তিনি চাইছেন আপনি আপনার অবস্থান থেকে সরে গিয়ে নতুন দিকের সন্ধান করুন। হয়তো বহুদিন ধরে একটি কাজে জড়িত আছেন, কিন্তু হঠাৎ করেই মনে হচ্ছে এটা আর আপনার জায়গা নয়। হয়তো একটি সম্পর্কে আছেন, কিন্তু মনের গভীরে শান্তি পাচ্ছেন না। হয়তো দীর্ঘদিন ধরে
একই পরিবেশে বসবাস করছেন, কিন্তু অন্তর বারবার বলছে এখন সময় বদলানোর। বন্ধুরা, হৃদয়ের এই অদ্ভুত অস্থিরতাকে হালকাভাবে নেবেন না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে আসা একটি সংকেত হিসেবে নিন। তিনি আপনাকে প্রস্তুত করছেন নতুন পথে যাত্রার জন্য। তাই যদি আপনার ভেতরে এরকম অস্থিরতা জন্ম নেয়, হতাশ হবেন না, বরং এটিকে আল্লাহর ডাক হিসেবে গ্রহণ করুন এবং আন্তরিক দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সেই পথে পরিচালিত করুন যেটি আমার জন্য সবচেয়ে কল্যাণকর। ৩. জীবনে পুরনো সম্পর্কের বিচ্ছেদ। বন্ধুরা, জীবনের সবচেয়ে কষ্টকর মুহূর্তগুলোর একটি হল হঠাৎ প্রিয় সম্পর্কের ভেঙে যাওয়া বা কাছের মানুষদের দূরে সরে যাওয়া। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি কেবলই একটি কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনার একটি অংশ। বড় পরিবর্তনের আগে আল্লাহ প্রায়ই মানুষের চারপাশের কিছু সম্পর্ক ছেঁটে দেন। হয়তো দেখলেন আপনার সবচেয়ে কাছের বন্ধু হঠাৎ দূরে সরে যাচ্ছে, হয়তো কর্মক্ষেত্রে দীর্ঘদিনের সহকর্মী বদলি হয়ে গেছে, হয়তো একটি প্রিয় সম্পর্ক হঠাৎ ভেঙে গেল যা আপনার হৃদয়কে ভেঙে দিয়েছে। এসব পরিস্থিতি প্রথমে কষ্টদায়ক মনে হলেও এগুলো আসলে আপনাকে নতুন মানুষের সঙ্গে যুক্ত করার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি। আল্লাহ যদি আপনার জীবনের কোনো মানুষকে সরিয়ে দেন, তাহলে বুঝবেন তিনি সেই জায়গায় আরেকজন বিশেষ মানুষকে বসানোর পরিকল্পনা করছেন। কেন এমন হয়? আমরা অনেক সময় এমন সম্পর্ক আঁকড়ে ধরে থাকি যা আমাদের জন্য ভালো নয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আল্লাহ তখন আমাদের কল্যাণের জন্য সেই সম্পর্কটি কেটে দেন, কারণ তিনি জানেন ভবিষ্যতে হয়তো এই সম্পর্ক আপনার জীবনে আরও বড় ক্ষতি বয়ে আনবে। তাই সম্পর্কের বিচ্ছেদ অনেক সময় আমাদের সুরক্ষারই অংশ। বন্ধুরা, সম্পর্কের বিচ্ছেদকে সবসময় সুখ হিসেবে নেবেন না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হিসেবে নিন। তিনি আপনাকে নতুন মানুষের সাথে, নতুন পরিবেশে এবং নতুন সম্ভাবনার পথে নিয়ে যেতে চাইছেন। তাই ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, যদি তিনি একটি দরজা বন্ধ করেন তবে অবশ্যই আরও সুন্দর একটি দরজা খুলে দেবেন।
৪. অজানা ভয় ও দুশ্চিন্তার বৃদ্ধি। বন্ধুরা, মানুষের জীবনে বড় পরিবর্তনের আগে সবচেয়ে বেশি যে অনুভূতিটি কাজ করে তা হল অজানা ভয় ও দুশ্চিন্তা। হঠাৎ করেই ভেতরে এক ধরনের আতঙ্ক জন্ম নেয়, ভবিষ্যৎ নিয়ে অস্থির তৈরি হয়, মনে হয় সামনে কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু সেটি কি তা বোঝা যায় না। এই ভয় কখনো কখনো এতটাই প্রবল হয় যে স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়, অকারণ উদ্বেগ বেড়ে যায়, ছোট ছোট বিষয়েও আতঙ্ক দেখা দেয়, মনে হয় জীবন যেন এক অচেনা পথে ঢুকে পড়ছে। কেন এমন হয়? আসলে এই ভয় কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা একটি সংকেত যা আপনার আত্মাকে প্রস্তুত করার একটি ধাপ।
পরিবর্তন মানে নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ, নতুন মানুষ। এর জন্য মানসিকভাবে দৃঢ় হওয়া প্রয়োজন। তাই আল্লাহ কখনো দুশ্চিন্তাকে ব্যবহার করেন বান্দার অন্তরে শক্তি জাগানোর জন্য। একজন মুমিনের দুশ্চিন্তা তাকে ধ্বংস করার জন্য নয়, বরং তাকে সচেতন করার জন্য। যখন আপনার অন্তরে এই অজানা ভয় কাজ করে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য তৈরি করছেন। বন্ধুরা, আজ যে ভয় বা দুশ্চিন্তা আপনাকে কষ্ট দিচ্ছে, তার আড়ালেই হয়তো রয়েছে আপনার উন্নতির সুযোগ। অনেক সময় ভয়ই আমাদের এমন এক দরজায় ঠেলে দেয় যেখানে আগে যাওয়ার সাহস আমরা পাইনি। যেমন একজন মানুষ চাকরি হারানোর ভয় কাঁদছিলেন, কিন্তু সেই ভয়ই তাকে নতুন উদ্যোগ শুরু করতে বাধ্য করেছিল, যা পরে তার জীবনের সেরা সাফল্য হয়ে দাঁড়ায়। কেউ ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন ছিলেন, কিন্তু সেই উদ্বেগই তাকে আল্লাহর দিকে আরও বেশি মনোযোগী হতে শিখিয়েছিল। বন্ধুরা, ভয় ও দুশ্চিন্তাকে কখনো দুর্বলতা মনে করবেন না। এটি আসলে পরিবর্তনের পূর্বাভাস। যখন অন্তরে অজানা আতঙ্ক জন্ম নেয়, তখন বুঝবেন আপনার জীবন নতুন পথে অগ্রসর হতে যাচ্ছে। তাই আতঙ্কে ভেঙে পড়বেন না, বরং দোয়া করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখবেন, ভয়ের আড়ালেই লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় উন্নতি। ৫. অপ্রত্যাশিত সুযোগের আগমন। বড় পরিবর্তনের অন্যতম সংকেত হল আপনার জীবনে হঠাৎ নতুন সুযোগ এসে যাওয়া। কখনো কখনো এসব সুযোগ এতটাই আকস্মিক হয় যে আপনি নিজেও বিস্মিত হয়ে যান। হয়তো একদিন দেখলেন আপনার জন্য একটি চাকরির প্রস্তাব চলে এসেছে, যেটি আপনি মোটেও প্রত্যাশা করেননি। হয়তো কোনো পুরনো পরিচিত আপনাকে নতুন একটি কাজে ডাক দিলেন, যেখানে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা একেবারে নতুনভাবে ব্যবহার হতে পারে। আবার কখনো এমন দরজা হঠাৎ খুলে যায় যা আপনি জীবনের এই মুহূর্তে কল্পনাও করেননি। মানুষ সাধারণত এসব ঘটনাকে সৌভাগ্য, ভাগ্যলিপি বা চমক হিসেবে দেখে, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনার অংশ। আল্লাহ তাআলা যখন তার বান্দার জন্য একটি পুরনো অধ্যায়ের সমাপ্তি ঘটান, তখনই তিনি নতুন অধ্যায়ের জন্য একের পর এক দরজা খুলে দেন। তাই এই সুযোগগুলো কখনো অবহেলা করা উচিত নয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অপ্রত্যাশিত সুযোগ প্রায়ই আপনার জীবনের আরামের সীমা ভেঙে দেয়। এগুলো আপনাকে চ্যালেঞ্জ জানায়, নতুন কিছু শিখতে বাধ্য করে এবং আপনাকে এমন পথে নিয়ে যায় যেখানে আপনার পূর্বের অভিজ্ঞতা ও প্রচেষ্টা মিলেমিশে নতুন সাফল্যের দরজা তৈরি করে। প্রথমে হয়তো ভয় বা দ্বিধা তৈরি হতে পারে, কিন্তু মনে রাখবেন এগুলোই বড় পরিবর্তনের ইঙ্গিত। সুযোগ আসা মানেই সবকিছু সহজ হবে এমন নয়, বরং এটি পরীক্ষা করারও একটি মাধ্যম হতে পারে। আপনি কি আল্লাহর পাঠানো এই দরজায় প্রবেশ করার জন্য প্রস্তুত? তাই অপ্রত্যাশিত সুযোগ এলে সেটিকে শুধু কাকতালীয় ভেবে পাশ কাটাবেন না, বরং ভেবে দেখুন হয়তো এটি আপনার জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নতুন দিক নির্দেশনা। অতএব যদি হঠাৎ কোনো দরজা খুলে যায়, সেটিকে উপহার ভেবে গ্রহণ করুন। হতে পারে এটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সূচনা।
৬. অন্তরের শক্তিশালী অনুপ্রেরণা জাগা।
জীবনের বড় পরিবর্তনের অন্যতম স্পষ্ট সংকেত হল হঠাৎ করে অন্তরে এক অদ্ভুত শক্তি ও সাহসের জন্ম নেওয়া। সাধারণত মানুষ সিদ্ধান্ত নিতে দেরি করে, ভয় পায়, দ্বিধাগ্রস্ত থাকে। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে পরিবর্তনের সূচনা হয়, তখন মনের ভেতর থেকে সব দ্বিধা সংশয় দূর হয়ে যায়। মনে হয় এখনই পদক্ষেপ নিতে হবে, আর দেরি নয়। এমন মুহূর্তে মানুষ বড় বড় চ্যালেঞ্জকেও ভয় পায় না, বরং নতুন পথ ধরতে, অচেনা সুযোগ গ্রহণ করতে কিংবা দীর্ঘদিনের স্বপ্ন পূরণে ঝাঁপিয়ে পড়তে সাহস পায়। এই অনুপ্রেরণা হঠাৎ করেই জেগে ওঠে এবং আপনাকে দিশা দেখায়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, إذ يغشيكم النعاس أمنة منه وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام। স্মরণ করো, যখন তিনি তোমাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করেন তার পক্ষ থেকে নিরাপত্তা স্বরূপ এবং আকাশ থেকে তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন, আর যাতে এর মাধ্যমে তিনি তোমাদেরকে পবিত্র করেন আর তোমাদের থেকে শয়তানের কুমন্ত্রণা দূর করেন, তোমাদের অন্তরসমূহ দৃঢ় রাখেন এবং এর মাধ্যমে তোমাদের পাসমূহ স্থির রাখেন। সূরা আনফাল আয়াত ১১। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, সাহস, দৃঢ়তা, আত্মবিশ্বাস এসব মানুষের ভেতর থেকে আসে না, বরং আল্লাহর পক্ষ থেকেই নাজিল হয়। তিনি যখন তার বান্দাকে নতুন পথে এগিয়ে নিতে চান, তখন বান্দার অন্তরে এক অদ্ভুত শক্তি ঢেলে দেন। এই অন্তর্গত অনুপ্রেরণার একটি বৈশিষ্ট্য হল, এটি পরিস্থিতির সঙ্গে খাপ খেয়ে যায়। হয়তো আপনি বহুদিন ধরে একই জায়গায় আটকে ছিলেন, কিছুতেই এগোতে পারছিলেন না। হঠাৎ করে একদিন মনে হল, আমি পারব, আমি এগিয়ে যাব। এই অনুভূতি আসলে আল্লাহর পক্ষ থেকে দেয়া ইশারা যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। তবে এই অনুপ্রেরণাকে অবহেলা করা ঠিক নয়, এটি সাময়িক হতে পারে, তাই সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া জরুরি। অনুপ্রেরণা যখন কাজের রূপ পায়, তখনই পরিবর্তনের দরজা খুলে যায়। আর যদি আপনি দেরি করেন বা ভয়ে পেয়ে পিছিয়ে যান, তবে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। অতএব যখনই আপনার অন্তরে অজানা এক সাহস, এক দৃঢ়তা অনুভূত হয়, মনে রাখবেন এটি আপনার জীবনে বড় পরিবর্তনের পূর্বাভাস। এটি আল্লাহর বিশেষ রহমত যা আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। ৭. একের পর এক পরীক্ষা ও ধৈর্যের সুযোগ। প্রিয় ভাই ও বোন, জীবনের বড় পরিবর্তনের অন্যতম প্রধান সংকেত হল একসাথে একাধিক পরীক্ষার সম্মুখীন হওয়া। কখনো হঠাৎ করেই মনে হয় চারদিক থেকে সমস্যার ঢেউ এসে আপনাকে ঘিরে ফেলেছে। অর্থনৈতিক টানাপড়না, সম্পর্কের ভাঙ্গন, স্বাস্থ্যগত সমস্যা, মানসিক চাপ সব কিছু একসাথে এসে জীবনকে অস্থির করে তোলে। মনে হয় যেন সব দরজা বন্ধ হয়ে গেছে, সামনে কোনো পথ নেই। কিন্তু বাস্তবে এটি শেষ নয়, বরং নতুন ভোরের সূচনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায়, পরীক্ষা কখনো আল্লাহর অবহেলা নয়, বরং তার বিশেষ পরিকল্পনার অংশ। যত বড় কষ্ট তত বড় উন্নতির ইঙ্গিত। ইউসুফ আলাইহিসসালামের কাহিনী আমাদের সবার জন্য বড় শিক্ষা। তিনি ভাইদের ষড়যন্ত্রের শিকার হন, কূপে নিক্ষিপ্ত হন, দাস হিসেবে বিক্রি হন, মিথ্যা অভিযোগে কারাগারে বন্দী হন। প্রতিটি ধাপ ছিল এক কঠিন পরীক্ষা, কিন্তু শেষমেশ আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও একই বার্তা দেয়। মক্কায় তিনি অবহেলা, নির্যাতন ও অপমান সহ্য করেছেন। তায়েফে তাকে রক্ত করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। অথচ সেই কষ্টের পর আল্লাহ মদিনার দরজা খুলে দিলেন, যেখানে ইসলাম প্রতিষ্ঠার স্বর্ণযুগ শুরু হয়। অতএব যখনই জীবনে একের পর এক পরীক্ষা আসে, তখন এটিকে হতাশার কারণ নয়, বরং পরিবর্তনের সংকেত মনে করুন। আল্লাহ সেই মুহূর্তে আপনার ধৈর্য পরীক্ষা করছেন, যাতে শেষে আপনাকে এমন জায়গায় উন্নীত করা যায় যা আপনি কল্পনাও করতে পারেননি। মনে রাখবেন, কঠিন অন্ধকার রাতের পরই আসে আলোর ভোর। আপনার করণীয়। প্রিয় বন্ধু, এখন প্রশ্ন হল, যখন এসব সংকেত আপনার জীবনে দেখা দেয়, তখন আপনার করণীয় কি? আল্লাহ তাআলা সবকিছু পরিকল্পনা করে রাখেন, তবে আমাদের দায়িত্ব হল সঠিকভাবে প্রতিক্রিয়া দেখানো। নিচে কিছু বাস্তব দিক নির্দেশনা তুলে ধরা হল। সবর বা ধৈর্য ধরুন। যখন একের পর এক কষ্ট নেমে আসে, তখন হতাশ হবেন না। মনে রাখুন, কষ্টের পরেই সহজে আসবে। ধৈর্যশীল মানুষের জন্যে আল্লাহর পক্ষ থেকে অশেষ পুরস্কারের ঘোষণা রয়েছে। দোয়া করুন। দোয়া হল মুমিনের অস্ত্র। পরিবর্তনের মুহূর্তে আল্লাহর কাছে নতুন পথের জন্য হেদায়েত চাইতে হবে। দোয়া করার মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে এবং নতুন দরজার তালা খুলে যায়। ইস্তিগফার করুন। পাপ হল জীবনের অগ্রগতির সবচেয়ে বড় অন্তরায়। ইস্তিগফার করলে আল্লাহ শুধু গুনাহ মাফি করেন না, বরং জীবনের সংকট দূর করে দেন। কোরআনে আল্লাহ বলেছেন, ইস্তিগফার করলে তিনি আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের শক্তিশালী করবেন। ইতিবাচক থাকুন। জীবনের প্রতিটি সংকেতকে নেতিবাচকভাবে নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা হিসেবে নিন। চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া বা দুশ্চিন্তা, এসব কেবলই আল্লাহর ইশারা যে সামনে নতুন কিছু অপেক্ষা করছে।
কৃতজ্ঞ থাকুন। যতই কঠিন সময় আসুক, আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না, কারণ প্রতিটি কষ্টের আড়ালেই রহমত লুকিয়ে থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আরও বরকত দান করেন। বন্ধুরা, এই সংকেতগুলো আপনাকে ভীত করার জন্য নয়, বরং প্রস্তুত করার জন্যে। তাই ধৈর্য, দোয়া, ইস্তিগফার, ইতিবাচক মনোভাব ও কৃতজ্ঞতা, এই ৫টি হাতিয়ার আঁকড়ে ধরুন। ইনশাল্লাহ আপনি দেখবেন অচিরাই আল্লাহর পরিকল্পনা আপনার জীবনে বাস্তবায়িত হচ্ছে এবং সামনে খুলে যাচ্ছে এক নতুন আশীর্বাদপূর্ণ অধ্যায়। প্রিয় ভাই ও বোনেরা, জীবন হল একটি চলমান নদীর মতো। কখনো এর স্রোত শান্ত, কখনো উত্তাল। কিন্তু এক সত্য অটুট, আল্লাহ সব সময় বান্দার জন্য কল্যাণের পরিকল্পনা রাখেন। যদি আপনার জীবনে এই ৭টি সংকেত দেখা দেয়, অস্বস্তিকর পরিস্থিতি, হৃদয়ের অস্থিরতা, পুরনো সম্পর্কের বিচ্ছেদ, অজানা ভয় ও দুশ্চিন্তা, অপ্রত্যাশিত সুযোগ, অন্তরের শক্তিশালী অনুপ্রেরণা এবং একের পর এক পরীক্ষা, তাহলে বুঝবেন বড় পরিবর্তন খুব কাছেই। আল্লাহ হয়তো আপনার পুরনো দরজা বন্ধ করছেন, যাতে নতুন ও উন্নত দরজা খুলতে পারেন। এখন হতাশ হবার নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি অস্থিরতা, প্রতিটি পরীক্ষা, এসব আসলে নতুন ভোরের সূচনা। এগুলো আপনাকে প্রস্তুত করছে, আপনাকে শক্তিশালী করছে এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়কে আরও সমৃদ্ধ করে তুলছে। আল্লাহর উপর ভরসা রাখুন। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ায়ারযুকহু মিন হাইতু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আর তাকে তার ধারণাতীত উৎস থেকে দান করবেন রিজিক। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক, আয়াত ৩। আজই আপনার হৃদয় দৃঢ়তা আনুন, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলুন, দোয়া করুন, ধৈর্য ধরুন এবং ইতিবাচক মনোভাব রাখুন। ইনশাল্লাহ এই সংকেতগুলো আপনাকে সেই নতুন দিশার দিকে নিয়ে যাবে, যেখানে আপনার জীবনের পরবর্তী অধ্যায় হবে বিস্ময়কর, আশীর্বাদে ভরা এবং আল্লাহর রহমতে সমৃদ্ধ। আপনার জীবনের প্রতিটি পরিবর্তন, প্রতিটি নতুন সুযোগ সবই আল্লাহর পক্ষ থেকে একটি অনন্য বার্তা। তাই চোখ খুলে রাখুন, অন্তর সচেতন রাখুন এবং আল্লাহর নির্দেশিত পথে এগিয়ে চলুন। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।